সিংহ মামা, ওটা সিংহ মামা,
কি ওই যে বাবা, আর ওই যে ওইটা কে, এই পাশেরটা কে?
ওটা
tiger, সিংহ মামা।
ঠাগাই।
কি?
বাবা বলো সিংহ, lion.
আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে আসছি হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্কে, যেটা এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় সাফারি পার্ক। আর এখানে হচ্ছে সবচেয়ে বেশি পশু সংরক্ষণ করা আছে এই সাফারি পার্কে। তো আজকে হচ্ছে আমরা সাফারি পার্কে যাবতীয় বিস্তারিত তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং আমরা কোন জায়গা থেকে কীভাবে সাফারি পার্কে আসছি, আমাদের কত টাকা খরচ হয়েছে যাবতীয় তথ্য এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। সো আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন, চলুন শুরু করা যাক। তো আমরা গত দুই দিন আগে হচ্ছে আমরা গ্রাম থেকে ঢাকায় আসছি। আসলে ঘোরার উদ্দেশ্যে আমরা ঢাকাতে আসছি। তো আমরা ছিলাম হচ্ছে গাজীপুরে। তো গাজীপুর কোনাবাড়ি থেকে হচ্ছে আমরা সকাল সকাল বেরোই পড়ি, খুব সকালে, যেহেতু একদিন আগে থেকে আমাদের প্ল্যান করা ছিল যে আজকে হচ্ছে আমরা সাফারি পার্কে ঘুরতে যাব, সেই জন্য হচ্ছে আমরা আগে ভাগে রেডি হয়ে হচ্ছে আমরা বেরোয় পড়ি সকাল সকাল। আর দেখতে পাচ্ছেন যে আমরা ইতিমধ্যে হচ্ছে বেরোয় পড়ছি। এটা হচ্ছে কাশিমপুর জেলখানার পাশ দিয়ে হচ্ছে আমরা যাচ্ছি। আমরা ফার্স্টে যাবো হচ্ছে কোনাবাড়িতে, দেন কোনাবাড়ি থেকে হচ্ছে আমরা গাড়ি করে বা সিএনজি করে হচ্ছে যাবো হচ্ছে সাফারি পার্ক পর্যন্ত। তো আমাদের সিএনজিতে যাওয়ারই হচ্ছে চান্স বেশি, যেহেতু গাড়িতে অনেক জ্যাম আছে। আমরা এই কোনাবাড়িতে চলে আসছি। আর মোটামুটি আমাদের সিএনজির দামাদামি করা কমপ্লিট। এখান থেকে হচ্ছে আমরা যাব হচ্ছে চৌরাস্তা পর্যন্ত। চৌরাস্তা পর্যন্ত এখান থেকে আমাদের ভাড়া নির্ধারণ করা হলো হচ্ছে তিনশো টাকা। যেহেতু আমরা লোক ছিলাম পাঁচজন, সেই জন্য হচ্ছে আমরা সিএনজিতে করে আমরা যাচ্ছি ওইখানে। আর গাড়িতে যেহেতু প্রচুর জ্যাম থাকে dhaka শহরে, এই জন্য হচ্ছে আমরা সিএনজিটাই হচ্ছে আমরা অপশন হিসেবে খুঁজে নেই যে আমরা সিএনজি করে হচ্ছে যাব। দেন ওইখান থেকে হচ্ছে আমরা বাসে উঠে পড়ি। ওইখান থেকে হচ্ছে বাসে আমরা যাবো হচ্ছে আমাদের গন্তব্য হচ্ছে বাঘের বাজার। দেন বাঘের বাজার আমরা চলে আসি। বাঘের বাজার থেকে হচ্ছে আমাদের অটো ঠিক করতে হবে। আপনারা দেখতে পারতেছেন এখানে হচ্ছে একটা গেট করা আছে, বঙ্গবন্ধু মুজিব সাফারি পার্ক এখানে লেখাই আছে। আর এখান থেকে হচ্ছে আমাদের অটো করে যাইতে হবে। আমরা দামাদামি করে হচ্ছে এখান থেকে অটো ভাড়া করে নিলাম। এখান থেকে হচ্ছে আপনি যখনই আসবেন অবশ্যই অটোটা হচ্ছে দামাদামি করে নেবেন। আমরা এখান থেকে মিনিমাম পাঁচ থেকে সাতটা অটো আমরা দামাদামি করে হচ্ছে আমরা এখানে দাম নির্ধারণ করে হচ্ছে তারপরে আমরা এখান থেকে অটোতে উঠি। এর মেন কারণ হচ্ছে এখানে প্রচুর সিন্ডিকেট চলে। আর আমরা হচ্ছে এখানে ফার্স্টে যখন নামি তখন কেউ বলে একশো টাকা, কেউ বলে দেড়শো টাকা। দেন ফাইনালি হচ্ছে আমরা এখানে কনফার্ম করি সত্তর টাকায়। সত্তর টাকা হচ্ছে আমাদের সাফারি পার্কে নিয়ে আসে। আমরা দেখতে পাচ্ছেন ফাইনালি সাফারি পার্কের সামনে আমরা আছি এখন। আর এখান থেকে হচ্ছে আমার টিকিট কালেক্ট করতে হবে। এখানে হচ্ছে পার টিকিট হচ্ছে আমাদের এখান থেকে ধরা হয়েছিল পঞ্চাশ টাকা করে। আর যারা স্টুডেন্ট আছে তাদের এখান থেকে এক্সট্রা ছাড় পাওয়া যায়। আমাদের টিকিট কাটা কমপ্লিট। আমরা যেহেতু এখানে পাঁচজন ছিলাম, আমাদের টিকিটের মূল্য ছিল এখানে আড়াইশো টাকা। আর টিকিট কাটার পরে হচ্ছে আমরা এখান থেকে কিছু খাবার দাবার কেনাকাটা করবো, যেহেতু সাফারি পার্কের ভিতরে খাবার দাবারের প্রচুর দাম। আর তারপরে হচ্ছে আপনার বাসার খাবার বা বাইরের কোনো খাবার সাফারি পার্কের ভিতরে ওইভাবে অ্যালাউ না, সেই জন্য হচ্ছে আমরা আগে ভাগে হচ্ছে কিছুটা খাবার কিনে নিচ্ছি। তো যেটা জানি না নিতে পারবো কি না, তারপর হচ্ছে দেখি নিতে পারি কি না। আমরা আগে থেকেই শুনছি যে এখানে খাবার দাবার ভিতরে নেওয়া যায় না।
ফাইনাল হচ্ছে আমরা সাফারি পার্কের ভিতরে এন্ট্রি করি। এন্ট্রির ঢোকার সাথে সাথে ডান পাশে আপনি পাবেন ডিসপ্লে ম্যাপ। এটা হচ্ছে সাফারি পার্কের যাবতীয় ম্যাপটা হচ্ছে এই জায়গাটায় আছে। আপনি ফার্স্টে এসে ঢুকেই হচ্ছে এই ম্যাপটা একটু ফলো করবেন যে সাফারি পার্কের কোথায় কি আছে। এটা যদি আপনি দেখেন তাহলে আপনার জন্য সাফারি পার্কটা ঘোরা অনেকটা ইজি হবে, বা আপনি জানতে পারবেন যে আসলে কোন সাইডে সাফারি পার্কের কি আছে। যেহেতু পার্কটা অনেক বেশি বড়, সেহেতু ম্যাপ দেখে আমার মনে হয় ঘোরাই সব থেকে বেটার। আর হচ্ছে যেটা বলছিলাম একটু আগে যে খাবার দাবার ভিতরে নিতে পারবো কিনা।
আসসালামু আলাইকুম। তো আমি হচ্ছে এই মুহূর্তে আছি হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্কের ভিতরে। মেন গেট পার হচ্ছে আমরা এখন এখানে দাঁড়াইছি, আমাদের লোকজন ভিতরে এখানে আছে। দেখতে পাচ্ছেন পার্কটা অনেক বড়, যেহেতু আমাদের অনেক লেট হয়ে গেছে, জানি না পুরোটা ঘুরতে পারবো কিনা। চলুন পুরোটা ঘোরা যাক, দেখা যাক যে আজকে পুরোটা আমরা ঘুরতে পারি কিনা বঙ্গবন্ধু সাফারি পার্ক। ওইখানে আমরা ম্যাপটা অলরেডি দেখে আসছি যে কোথায় কি আছে পার্কের ভিতরে।
তো আমাদের হচ্ছে ভিতরে তেমন কোনো খাবার দাবার আনতে দেয় না। আমরা যে খাবারগুলো কিনছিলাম এখান থেকে সেগুলো হচ্ছে আমাদের নিতে দেয় না। I mean শুধু খাবারটাই আনতে দিছে, এর সাথে কোনো পলি আনতে দেয় না আমাদের। এটাই হচ্ছে আমাদের মেন সমস্যা হয়েছে এখানে। তো ভিতরে কিছু সময় যাওয়ার পরেই হচ্ছে আপনার হাতের বাম দিকে পেয়ে যাবেন হচ্ছে টিকিট কাউন্টার, আর একটা টিকিট কাউন্টার। এখান থেকে হচ্ছে আপনার আবার টিকিট কনফার্ম করতে হবে, যেটা হচ্ছে আপনার ভিতরে ঘোরার জন্য। যেহেতু সাফারি পার্কের ভিতরে হচ্ছে বন্যপ্রাণীগুলো উন্মুক্তভাবে রাখা আছে, সেহেতু এখান থেকে হচ্ছে আমাদের টিকিট কেটে বাসে করে হচ্ছে ভিতরটা ঘুরতে হবে। I mean প্রোটেকশনওয়ালা বাসে ঘুরতে হবে আমাদের, না হলে যে কোনো প্রবলেম হতে পারে। তো আমাদের টিকিট এখান থেকে কাটা শেষ। আমাদের প্রতি টিকিট হচ্ছে নিচে এখানে দেড়শো টাকা করে, আর এর আগে হচ্ছে আমরা ওখান দিচ্ছি পঞ্চাশ টাকা করে। I mean আমাদের অলরেডি পার পার্সন দুশো টাকা খরচ হয়ে গেছে অলরেডি এখানে এসে। আর সাফারি পার্কের ভিতরে হচ্ছে এন্ট্রি ফি আপনার পঞ্চাশ টাকা, আর ভিতরে আপনি যা কিছু নেন না কেন প্রত্যেকটার জন্য আপনার এক্সট্রা টাকা পে করতে হবে। আর যেহেতু আজকে আমরা হচ্ছে একটা ফ্যামিলি ট্যুরে আসছি, সেহেতু হচ্ছে আমাদের টিকিটটা অনেক বেশি নেওয়া লাগতেছে। আর আমাদের সাথে যেহেতু স্টুডেন্টও ছিল দুইজন, আমরা কোনো ছাড়ও পাইনি ওইভাবে, বলার পর আমাদের কোনো ছাড় দেওয়া হয় নাই। আর যাক, আমাদের ইতিমধ্যে আমাদের বাসটা চলে আসছে, এই বাসে করে হচ্ছে আমরা সাফারি পার্কের ভিতরটা ঘুরবো। আর যেহেতু ভিতরে সব কিছু উন্মুক্ত আছে, ফার্স্ট টাইম আসছে, আসলে জানি না ভিতরে এক্সপিরিয়েন্সটা কেমন হবে। তো চলেন আপনাদের সাথে একসাথেই দেখা যাক যে ভিতরের এক্সপিরিয়েন্সটা আসলে কেমন। সাফারি পার্ক আমরা যেভাবে শুনে আসছি আসলে সেইভাবে আমরা ভিতরে সব কিছু পাই কিনা।
আমাদের বাসে ওঠার পরে হচ্ছে বাসটা ছেড়ে দেয় এখান থেকে আমাদের সবটুকু ঘুরায় দেখানোর উদ্দেশ্যে। তো কিছু সময় পরেই হচ্ছে যখন বাগানের মধ্যে ঢুকছিল, মানে বাগানটা এত সুন্দর ছিল যেটা আসলে মন পাগল করার মতো, যেটা আসলে বলে বোঝাইতে পারবো না আমি। আপনারা দেখতেই পারতেছেন যে প্রচুর সুন্দর ছিল আসলে ওই জায়গাটা, যে জায়গাটা থেকে হচ্ছে বাসটা ছাড়ছিল ফার্স্ট টাইম। তো ফার্স্টে হচ্ছে আমরা পার্কের মধ্যে ঢোকার পরে দেখতে পাই হচ্ছে হরিণ। এখানে বিভিন্ন জাতের হরিণ আছে এই সাফারি পার্কের ভিতরে রাখা, যেটা আমরা আগেই হচ্ছে ডিসপ্লে ম্যাপে আমরা দেখছি এখানে প্রচুর পরিমাণে হরিণ আছে, বিভিন্ন জাতের হরিণ। আর দেন তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি জেব্রা। এই সাফারি পার্কের ভিতর প্রচুর জেব্রা রাখা আছে, যেটা দেখতেই পাচ্ছেন আপনার এখানে। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এখানে যারা ঘুরতে আসবেন, যারা বাসে করে ঘুরবেন, তারা অবশ্যই হচ্ছে ফোনটা হচ্ছে বাইরের দিকে দেবেন না, ফোনটা ভিতরে রেখে ভিডিও করার চেষ্টা করবেন। আমাকে অনেকবার সতর্ক করা হয়েছিল, তারপর আমি বাইরে থেকে ভিডিওটা করছি, যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, ভিডিও করার জন্য ঢুকছি আমি, এই জন্য হচ্ছে রিস্ক নিয়ে হলাম ভিডিও করা কমপ্লিট করছি। আর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জাতের জেব্রা আছে। আর খুব কাছ থেকে হচ্ছে জেব্রা দেখাটা আসলে কি বলবো আর কি, ফার্স্ট টাইম হচ্ছে কাছ থেকে এরকম জেব্রা দেখলাম, যা এর আগে আমি কখনোই হচ্ছে এইভাবে দেখা হয় নাই। ফার্স্ট টাইম হচ্ছে জেব্রাটা খুব কাছ থেকে দেখি। দেন এরপরে হচ্ছে আমাদের বাঘ বাঘ দেখা হবে, দেন হচ্ছে নীলগাই দেখা হয়। এটা হচ্ছে বনগাই যাকে বলা হয়, এটা হচ্ছে বনগাই। আর এর পাশে হচ্ছে একটা নীলগাই আছে পিছন দিকে, ওই যে অনেক দূরে দেখা যাচ্ছে একটা, ওটা হচ্ছে নীলগাই। যে নীলগাই হচ্ছে আমরা এতদিন শুনছি নীলগাই নীলগাই, আসলে দেখতে পারিনি। ফার্স্ট টাইম হচ্ছে এখানে নীলগাই আমরা এসে দেখলাম সাফারি পার্কের ভিতরে। আর তারপর হচ্ছে এখানে হরিণ রাখা আছে একটা জায়গায়, প্রচুর হরিণ এই সাফারি পার্কের মধ্যে, যেটা আসলে বলে বোঝানোর মতো না। আর বিভিন্ন প্রজাতির হরিণ এখানে রাখা আছে। আর এখানে আমরা যেটা আসলে শুনছিলাম যে উন্মুক্তভাবে রাখা, আসলে বিষয়টা উন্মুক্ত না, এখানে প্রত্যেকটা জায়গায় হচ্ছে একটা খাঁচার মতো করে রাখা, মানে জায়গাটা পুরোপুরিভাবে আটকানা, একটু খোলামেলাভাবে রাখা, যার কারণে হচ্ছে এটা হচ্ছে সাফারি পার্ক, এইভাবে আর কি এখানে রাখা হয়েছে। আর যেহেতু প্রচুর গরমের মধ্যে আমরা আসছি, আপনি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সিংহ আছে, আমরা এখন সিংহর খাঁচার ভিতরে আছি। আর এর পরেরটা হচ্ছে বাঘের খাঁচা, ওই যে বাঘ দেখা যাচ্ছে হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে বাঘের খাঁচা। সিংহ এবং বাঘের খাঁচাটা একদম পাশাপাশি, মোটামুটিভাবে যদি খোলা থাকে তাহলে যাইতে সর্বোচ্চ এক দুই মিনিট লাগে এখানে। আর এরপরে হচ্ছে আমাদের ঘোরাফেরা শেষ হয়ে যায়। এটা হচ্ছে গাড়ি, গাড়িতে করে হচ্ছে আমাদের ঘোরানো হয়, দেন তারপর হচ্ছে আমরা এখান থেকে বেরোই পড়ি।
সাদা গরু গাই না কি কইছি এটা
সিংহ মামা, ওটা সিংহ মামা,
কি ওই যে বাবা, আর ওই যে ওইটাকে, এই পাশেরটাকে
ওটা
tiger সিংহ মাম্মা।
tiger,
কি?
বাবা বলো সিংহ lion
lion lion.
tiger. বাবা এটা বলো মাম্মি tiger. ওই যে বেবি দেখো যে পিঠের উপরে যে মাম্মি tiger, এই যে বেবি tiger. বলো tiger, তুমি বাবা দিকে তাকায় বলো tiger, বলো tiger.
আমাদের ওই দিকের ঘোরাফেরা শেষ। এরপর হচ্ছে আমরা এখানে যাচ্ছি হচ্ছে সাফারি কিংডমে। এখানে হচ্ছে বিভিন্ন প্রজাতির পাখি রাখা আছে, পাখি দেখার জন্য হচ্ছে আমরা এখানে যাব। দেন এখানে হচ্ছে আমাদের এন্ট্রি ফি দিতে হবে। সাফারি পার্কের ভিতরে যেখানেই আপনি যান সবখানে আপনার এন্ট্রি ফি দিয়েই হচ্ছে ঢুকতে হবে। ঢোকার জন্য এন্ট্রি ফি তো নিচেই আমাদের, তারপর হচ্ছে যেখানেই যাবেন সেখানে হচ্ছে এক্সট্রা আপনার এন্ট্রি ফি পে করতে হবে।
কয় টাকা ছাড় দেবেন? ছাড় দেবেন কয়টা? পাঁচশো টাকায় ছাড় দিয়ে এলাম টিকিট নেন। পাঁচশো টাকায় ছাড় দিয়ে দেন, পরে কি হবে? সাড়ে ছুটিতে আছে না?
আবার মেয়েদের আলাদা করে ইনভাইট করবো।
বাঘ দিয়ে ভয় পাইছো নি?
না, আমার আমার তো ভাই বাইরে একটু বাঘ।
এইখান হচ্ছে সাফারি পার্কের ভিতরে যে আপনার আমরা বললাম আপনাদের যে ভিতরে হচ্ছে সাফারি কিংডম, সাফারি কিংডমের ভিতরে যে আমাদের এন্ট্রি ফি হচ্ছে এখানে নিচে হচ্ছে একশো টাকা করে পার পারসন। একশো টাকা দিয়ে হচ্ছে আমরা পাঁচটা জায়গা দেখতে পারবো এখানে। তো একশো টাকা দিয়ে হচ্ছে আমরা ভিতরে ঢুকলাম। আর বিষয়টা বুঝতেছি না যে আসলে আমাদের যে প্রথমে যে এন্ট্রি ফির জন্য হচ্ছে আমাদের পঞ্চাশ টাকা করে নিল, ওটার জন্য আমরা আসলে কি দেখবো, এরকম কোনো কিছু আমরা এখানে বুঝতেছিলাম না। তো আমরা এখান থেকে হচ্ছে যাবো হচ্ছে পাখি দেখার জন্য। এখানে বিভিন্ন প্রজাতির পাখি রাখা আছে আর খুব সুন্দরভাবে হচ্ছে এই জায়গাটা ডেকোরেশন করা। আর পাখিগুলো হচ্ছে উন্মুক্ত না সাফারি পার্কের ভিতরে। আসলে আমি আগে যা জেনে আসছিলাম সাফারি পার্ক সম্পর্কে, এখানে এসে তার সম্পূর্ণ এই ব্যতিক্রম আমি দেখতেছি যে আসলে ওরকম কিছুই না, উন্মুক্ত কোনো কিছুই না এখানে, সব কিছুই হচ্ছে খাঁচার মধ্যে রাখা। তবে খাঁচাটা হচ্ছে একটু ডিফারেন্টভাবে তৈরি করা, ওরকম অল্প জায়গায় না। আর ঢুকে হচ্ছে আমরা এই পাখিটা প্রথমেই দেখতে পাই, এখানে নিরিবিলি বসে আছে পাখিটা। আর এই পাখির ভিতরে হচ্ছে আলাদা একটা আপনার স্ক্যাম আছে, সেটা হচ্ছে এই যে দেখতে পারতেছেন ঘাড়ের উপর পাখি করে রাখছে। এই পাখি আপনার ঘাড়ে তুললেই হচ্ছে আপনার দিতে হবে এখানে বিশ টাকা। আর যেটার কোনো আমি কিছুই বুঝলাম না যে আসলে এখানেও টাকা দিতে হবে কেন, যেহেতু আমরা বিনোদনের জন্য আসছি, অন্ততপক্ষে একটা দুইটা জায়গায় তোমাদের ছাড় দেওয়া উচিত ছিল। তারপর কি করার আছে, আমরা একটু কাজে নিলাম বিশ টাকা করে দিয়ে এখানে। তো এটা হচ্ছে পাখির জায়গাটা যেটা বলছিলাম, মানে মোটামুটি আমরা বাসায় যে খাঁচায় পাখি রাখি এটা আসলে ওই খাঁচা না, মানে ওইরকমই খাঁচা, দেন খাঁচাটা হচ্ছে অনেক বড়, মানে খাঁচার মধ্যে আমি ঢুকতে পারতেছি, মনে হচ্ছে পাখির সাথে আমিও খাঁচাই বন্দি আছি, এরকম একটা খাঁচা। তো এরপরে হচ্ছে আমরা যাব হচ্ছে অ্যাকোরিয়ামে। এখানে অ্যাকোরিয়াম আছে, দেন থ্রি ডি মুভি আছে, আর এছাড়াও আরও বেশ কয়েকটা জায়গা আছে এখানে দেখার মতো, ময়ূর আছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে অ্যাকোরিয়ামে। আমাদের পাখির ওইটা ঘোরাফেরা শেষ। অ্যাকোরিয়ামের ভিতরে বিভিন্ন প্রজাতির মাছ রাখা আছে। তো ওইখানে আমরা যাওয়ার পরে দেখি লোকজন কেউ নাই, ইভেন ভিতরে কোনো বিদ্যুৎও নাই, আর যার কারণে আমরা অ্যাকোরিয়ামের ভিতরটা ওইরকম সুন্দরভাবে ভিডিও করতে পারিনি। যেহেতু বিদ্যুৎ নাই, অ্যাকোরিয়ামের ভিতরে ভিডিওটা ওইভাবে সুন্দরভাবে আসেও নাই।
তবে যাই হোক না কেন অ্যাকুয়ারিয়ামের ভিতরের মাছগুলো অনেক সুন্দর ছিল। যদি বিদ্যুৎ থাকতো তবে হয়তো ভিডিওটা অনেক সুন্দরভাবে আসতো আর আপনাদের অনেক সুন্দরভাবে হচ্ছে ভিডিওটা আমরা দেখাইতে পারতাম। যেহেতু বিদ্যুৎ এখানে ছিল না সেহেতু ভিডিওটা আমরা করতে পারিনি। দেন এরপরে হচ্ছে আমরা যাই হচ্ছে ময়ূর অ্যাভিরিয়ারে, যেখানে ময়ূর রাখা আছে। ময়ূরের খাঁচাটা হচ্ছে অনেকটা ভিতরে। আমাদের আসতে আসতে আমরা অনেকটাই হাঁপাই উঠছি এখন। প্রচুর বড় সাফারি পার্ক। তারপরে ময়ূরের খাঁচাটা হচ্ছে পুরোটাই উল্টা দিকে। তো ময়ূরের খাঁচার ভিতরে আমরা অলরেডি প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা খাঁচা। আমি এখানে কোনো উন্মুক্ত কিছু বলবো না, এখানে পুরোটা খাঁচাই এটা। খাঁচার মধ্যে ময়ূরগুলো আটকা আছে। দেন এখানে বিভিন্ন প্রজাতির ময়ূর রাখা আছে। আমরা এখানে এসে দেখি যে ময়ূরগুলো আছে এবং আমরা এখানে এসে অনেকগুলো ডিমও আবিষ্কার করি যে ময়ূরে অনেক ডিমও পারছে এখানে। যে জিনিসগুলো আসলে আমি কোথাও দেখিনি আগে পরে, ফার্স্ট টাইম ময়ূরের ডিমও আমরা সেখানে দেখতে পাই। আর মোটামুটি আমাদের মতো যদি আপনার কপাল ভালো হয় তাহলে ময়ূর খুব কাছ থেকে আপনি চাইলে দেখতেও পারেন। এখানে ময়ূর অনেক কাছ থেকে আমাদের দেখার সৌভাগ্য হয়েছিল, যেটা হচ্ছে খুব কাছেই ছিল ময়ূর এখানে। I mean যে রেলিংটা আছে, রেলিংয়ের উপরে দুটা ময়ূর এখানে বসা ছিল। আমরা খুব কাছে যাওয়ার পরে হচ্ছে ওরা নিচে নামতেছিল না। দেন আমরা অনেকটাই কাছ থেকে ময়ূর দেখতে পারছি। এই দেখতেই পাচ্ছেন আপনারা যে ভয়ই পাচ্ছেন একবারে। আর মোটামুটি সাফারি পার্কে হচ্ছে আমরা অনেক জার্নি করে আসছি। মোটামুটি ভিতরে আমরা যা কিছু দেখলাম আমাদের পুরোটাই ওয়েস্ট হয়েছে আমাদের টাকাটা, টাকাটা আমাদের কোনো কাজেই আসে নাই। তারপরেও কী করার আছে, যেহেতু ঘুরতে আসছে ঘুরে ফিরে আমরা দেখে গেলাম এবং আপনাদের মাঝে ভিডিওটা একটু শেয়ার করলাম। হ্যাঁ, সাফারি পার্কে যাওয়ার আগে হয়তো আপনারা একবার দুইবার চিন্তা করবেন। আর আরেকটা জায়গা আছে ধনেশ অ্যাভেরিয়ার, তো ওই জায়গাটা আমরা এখন হচ্ছে আর যাচ্ছি না। আমাদের ভিডিও আজ এ পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোন জায়গায়, নতুন কোন স্থানে, নতুনভাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই অবশ্যই আমাদের sl স্টোরির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।